তৃণমূল কংগ্রেসের ২৮তম প্রতিষ্ঠাতা দিবস। এই প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে পতাকা উত্তোলন করছেন আমাদের চট্টা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং ঠাকুরপুকুর মহেশতলা পঞ্চায়েত সমিতি, ঠাকুরপুকুর মহেশতলা ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি সাজ্জাদ হোসেন মল্লিক, সবির সাপুই এবং আমাদের জেলা পরিষদ মেম্বার সদস্য আছেন আফরোজা পারভিন। এই প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের চট্টা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা চট্টা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সবির, উপস্থিত আছেন ঠাকুরপুকুর মহেশতলা ব্লক তৃণমূল কংগ্রেসের কংগ্রেস কমিটির কার্যকরী সভাপতি সাজ্জাদ হোসেন মল্লিক থেকে শুরু করে উপস্থিত আছেন। তো আমরা যে সমস্ত নেতৃত্ববৃন্দ আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, আমরা একে একে তাদেরকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেব। তারপর আমাদের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে পতাকা উত্তোলন করব। মাননীয় আফরোজা পারভিন মহাশয়া, ওনাকে বরণ করে নিচ্ছেন চট্টগ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় রেশমিনা বিবি মল্লিক মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছে অমর শহীদ অমর রহে, অমর শহীদ অমর রহে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
দেওয়া যাবে।
টাকা দিতে হবে না।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেসের ২৮তম প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এই দিনটা প্রতিষ্ঠিত হয়েছিল। তাই আজকে আমরা সেই দিন থেকে আজকে 2025 আমরা এই দিনটা তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস হিসেবে আমরা পালন করি। তাই আজকে আমি অন্তত সারা আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীদের অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই।